তো আমরা প্রথমে কিন্তু ওপেন করলাম, দেখেন এখানে কিন্তু লাইটটা চলে আসছে এবং এখানে কিন্তু কোথাও কোনো প্রকার কারেন্ট নাই। আপনি যতই হাত দেন না কোনো প্রকার শক করার কোনো প্রকার ভয় নাই। আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রথমবারের মতো কোনো অফার নিয়ে হাজির হলাম আমি মামুন হাসান। 2025 সাল কিন্তু একেবারে শেষ প্রান্তে, পুরা ডিসেম্বর জুড়ে আমাদের এই অফারটা চলবে। সুতরাং ডিসেম্বরের 31 তারিখের পরে যদি কেউ বলেন যে ভাই এই মেশিনগুলো আপনি অফার প্রাইজে দেন, তখন কিন্তু দেওয়া সম্ভব হবে না। অফার মানে এই না যে আমি লস করে দিচ্ছি, অফার মানে হচ্ছে সীমিত লাভে আপনাদেরকে দিচ্ছি। তো এই মেশিনটার একটা শর্ট ভিডিও কিন্তু আপলোড করেছিলাম, সেখান থেকে কিন্তু অনেকেই ফোন দিয়েছে, মেশিনগুলো নিতে চাচ্ছেন, আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আমরা ভিতরটা যদি এক নজরে দেখি, এখানে কিন্তু একটা ফ্যান এবং একটা বাল্ব ব্যবহার করা হয়েছে। যদিও বাল্বটা দেখতে খুবই ছোট, কিন্তু এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে আলো দেবে এবং পুরো মেশিনটা কিন্তু এই বাল্বের আলোতে কভার হবে। একটু পরে যখন আমি লাইটটা অন করে দেখাবো তখন আপনারা বিষয়টা আরও ভালো বুঝতে পারবেন। তার আগে বলে রাখি, এইখানে যে বাল্বটা ব্যবহার করা হয়েছে এটা কিন্তু মূলত ডিসি বাল্ব, তবে এটা কিন্তু সরাসরি এসিতে চলবে এবং এই মেশিনটা কিন্তু শুধুমাত্র এসি ইনকিউবেটর, এখানে ডিসির কোনো অপশান নেই। যদি কেউ ডিসি নিতে চান সেটা দেওয়া যাবে, সেক্ষেত্রে আর মাত্র 100 টাকা বেশি পড়বে। অর্থাৎ এই একটা বাল্বই কিন্তু কারেন্টে এবং ব্যাটারিতে চলবে। যেমন আমাদের অনেকের বাসা বাড়িতে কিন্তু এলইডি বাল্ব আছে, কারেন্ট চলে গেলে অটোমেটিক কিন্তু ওই একই বাল্বটাই জ্বলে ওঠে। এখানে কিন্তু যখন আমি এসি ডিসি করব তখন কিন্তু এই একই বাল্বটাই জ্বলে উঠবে, সেই ব্যবস্থা করা যাবে। তো এখন হচ্ছে আমরা লাইনটা ওপেন করি। তার আগে আরেকটু বলে রাখি যে এখানে তো সার্কিটটা ব্যবহার করা হয়েছে, এখানে যে সার্কিটটা যদিও এটা ডিসি সার্কিট এবং এখানে কিন্তু কোনো প্রকার কারেন্ট থাকবে না। অনেকে ভয় পান যে এখানে খোলামেলা একটা সার্কিট দিয়েছেন, তো এই খোলামেলা সার্কিটটাতে কারেন্ট থাকবে কিনা। না, এখানে কোনো প্রকার কারেন্ট থাকবে না। তো আমরা প্রথমে কিন্তু ওপেন করলাম, দেখেন এখানে কিন্তু লাইটটা চলে আসছে এবং এখানে কিন্তু কোথাও কোনো প্রকার কারেন্ট নাই। আপনি যতই হাত দেন না কোনো প্রকার শক করার কোনো প্রকার ভয় নাই, কেননা এইটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে ডিসি ইনকিউবেটর। দেখেন এইখানে কেন এই ছোট বাল্বটা আমি ব্যবহার করেছি, একটা এসি বাল্ব কিন্তু ব্যবহার করতে পারতাম। একটা এসি বাল্ব ব্যবহার করলে যেটা হয়, এসি বাল্বগুলো কিন্তু দ্রুত কেটে যায়, দ্বিতীয়ত অনেক বেশি তাপ হয়। এবং যখন আমি একটা এসি বাল্ব ব্যবহার করব তখন একটা হোল্ডার আমাকে সেট করতে হবে। তো হোল্ডার বাল্ব সেট করতে গেলে কিন্তু অনেকটা জায়গা মার যাবে, অর্থাৎ তখন আর 50 থেকে 60 ডিমের ইনকিউবেটর থাকে না, তখন হচ্ছে আপনার 40 থেকে 50 ডিমের ইনকিউবেটর চলে আসে। দ্বিতীয়ত এসি বাল্বগুলো যেহেতু অনেক বেশি গরম হয়, এজন্য ওভারহিট হওয়ার সম্ভাবনা থাকে। এরপরে আপনাদেরকে বলে রাখি, তারা যেটা অনেকেই বলে আমি দেখছি যে এইখানে আমরা 4 ইঞ্চি ফ্যান ব্যবহার করেছি, অনেকে 3 ইঞ্চি ব্যবহার করে। বিষয় হচ্ছে আপনার ধারণ ক্ষমতার বাইরে যদি আপনি কিছু করেন তাহলে সেখানে ভালো ফলের বিপরীতে আরও খারাপ ফল আসতে পারে। এইখানে 3 ইঞ্চি যে ফ্যানটা ব্যবহার করা হয়েছে, এই ফ্যানটা কিন্তু যথেষ্ট বাতাস দেয় এবং এত পরিমাণ বাতাস দেয়, সরি এত পরিমাণ বেশি বাতাস দেবে না, যেটা হচ্ছে ইনকিউবেটরের ডিমের জন্য অসুবিধা হবে। ঠিক যেমনটা বাতাস প্রয়োজন তেমনটা ফ্যান কিন্তু আমরা এখানে ব্যবহার করেছি। এবং যারা আপনার অফার প্রাইজে 4 ইঞ্চি ফ্যান দেয়, এই ফ্যানগুলো কিন্তু এইরকম ঘুরবে না, ওগুলো নিশ্চিতভাবে আপনি নিশ্চিত থাকতে পারেন কোনো না কোনো সমস্যা আছে, হয়তো কম ঘুরবে। তো এখন অনেকে বলতে পারেন যে ডিসি বাল্বগুলো আমরা কোথায় পাবো। দেখেন ডিসি বাল্বগুলো যদি কেটে যায় এর সঙ্গে কিন্তু আমি একটা এক্সট্রা বাল্ব ফ্রিতে দিয়ে দেবো ইনশাল্লাহ। পাশাপাশি কোথায় পাওয়া যাবে সেটা যারা আমার কাছ থেকে সংগ্রহ করবেন তাদেরকে আমি বলে দেবো এবং সেইখানে গেলে আপনারা কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনাদেরকে আবার অতিরিক্ত টাকা খরচ করে আমার কাছ থেকে নেওয়া লাগবে না ইনশাল্লাহ। আর যদি মনে করেন যে না এর সঙ্গে আরও একটা দুইটা ডিসি বাল্ব অতিরিক্ত দিয়ে দিতে, সেটাও দিয়ে দেবো। এখানে দেখেন একটা হোল্ডার কিন্তু ব্যবহার করা হয়েছে, হোল্ডার থেকে আপনি বাল্বটা ইচ্ছা মতন খুলতে পারবেন এবং আপনি খুব সহজে এটা পরিবর্তন করতে পারবেন ইনশাল্লাহ। তো বন্ধুরা এর বাইরে দেখেন এই মেশিনটা কিন্তু সম্পূর্ণ ক্যালিব্রেশন করা, অর্থাৎ আমার যে XM18S circuit আছে ওই সার্কিটের সঙ্গে মিল করে কিন্তু আমি সব ধরনের যন্ত্র অংশ বিক্রি করে থাকি। এইখানে কিছু দেখেন আপনার পরীক্ষা নিরীক্ষা করা আছে, এই যে দেখেন এইখানে আমি লিখে দিয়েছি আপনার +5 এবং এখানে 39.2, এটা আছে হলো আপনার +7 এবং 39.0, +7 39.0, এখানে দেখেন 0.1। তো এইখানে কিছু ক্যালিব্রেশন করা আছে। আর মূলত তো এইখানে আমার মাল থাকে না, মাল থাকে অন্য জায়গায়। তো এইখানে যেগুলো ব্যবহার করা হয়েছে এই সার্কিটটা কিন্তু 100% ক্যালিব্রেশন করা, এবং এইখানে যে মিটারটা, আর্দ্রতা মিটারটা ব্যবহার করা হয়েছে এই আর্দ্রতা মিটারটাও কিন্তু ক্যালিব্রেশন করা, অর্থাৎ পরীক্ষা নিরীক্ষা করা। এখানে দেখেন +5 আছে এবং 39.1 আছে। বিস্তারিত যারা নেবেন তাদেরকে আরও সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। আমি সাধারণত ভিডিওতে দাম বলতে চাই না এজন্য যে অনেকে কিন্তু বাজে কমেন্ট করেন, যেহেতু মালের ভিন্নতা থাকে তাই দামেরও ভিন্নতা থাকে। তারপরেও এটা যেহেতু অফার প্রাইসে দিচ্ছি, এই মেশিনটা আপনারা পাবেন অনলি 1290 টাকায়। 1290 টাকায় এই মেশিন যারা ইনকিউবেটর সেল করে তারা আজ পর্যন্ত আমার জানা মতে কেউ দিচ্ছে না। আমি প্রথমবারের মতো যেহেতু অফার নিয়ে আসছি, লাভটা সীমিত রেখে আপনাদেরকে দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ।